সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা মিথুন লগ্ন মিথুন রাশির মার্চ দু হাজার চব্বিশের দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো মার্চ দু হাজার চব্বিশে মিথুন লগ্ন মিথুন রাশি আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ বুধ সেভেন্থ মার্চ মীন রাশিতে সঞ্চার করছে। সেভেন্থ মার্চ অবধি বুধ নবমে নবম পতিকে নিয়ে অবস্থান করবে, সেটা অত্যন্ত শুভ এবং একটা রাজযোগকারক পরিস্থিতি। অবশ্যই আপনারা সেভেন্থ মার্চ অবধি শুভ ফল আশা করতে পারেন। সেভেন্থ মার্চ মীন রাশিতে যখন সঞ্চার করবে বুধ আপনাদের দশম ভাবে, সেখানে কিন্তু রাহু অবস্থান করে আছে এবং মিনে বুধ নিচস্থ হবে। সুতরাং কর্ম সংক্রান্ত বিষয়ে এবং নিজেদের বুদ্ধি প্রয়োগের বিষয়ে বিশেষ কিছু ভুল, মিস্টেক, স্লিপস হতে পারে, সেটা নিয়ে আপনারা কিন্তু অবশ্যই সাবধান থাকবেন। নিজেদের শরীর স্বাস্থ্য, মায়ের শরীর স্বাস্থ্য এবং পারিবারিক সুখ শান্তি একটা বিশেষভাবে ঘাটতি হওয়া, হানি হওয়ার সম্ভাবনা, মাস্ট বি ভেরি কেয়ারফুল। এই বুধ ছাব্বিশে মার্চ মীন রাশি অতিক্রম করে মেষে সঞ্চার করবে, তখন কিন্তু আপনারা অনেক বেটার রেজাল্ট পাবেন। রবি আপনাদের তৃতীয় পতি মার্চ মাসের চোদ্দ তারিখ অবধি কুম্ভে নাইন্থ হাউসে থাকছে নবমের শনিকে নিয়ে। ফোরটিন্থ মার্চ অবধি একটা রবি শনির ওই কনফ্লিক্ট, ওই একটা বিরোধিতা, একটা বৈরিতা থেকে কিছু জীবনে বিলম্ব হওয়া, কিছু জীবনে সাকসেস প্রাপ্তির জায়গাটা ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা। ফোরটিন্থ মার্চ রবির মীন রাশিতে সঞ্চার হলে সেখানে দশমে রবি রাহু কিন্তু বিশেষভাবে আপনাদের একটা কর্মস্থানে প্রাপ্তি, কর্মস্থানে একটা নেতৃত্ব, লিডারশিপ এর জায়গা, পদমর্যাদা বৃদ্ধি, নানানভাবে কিন্তু আপনাদের ক্ষমতা প্রদান করবে, পাওয়ারফুল একটা জায়গায় নিয়ে যাবে কর্মক্ষেত্রে। শুক্র আপনাদের পঞ্চম এবং দ্বাদশপতি মার্চ মাসের সাত তারিখে কুম্ভ রাশিতে সঞ্চার করবে। সাতই মার্চ অবধি কুম্ভ কিন্তু শুধুমাত্র শনিকে নিয়ে থাকছে, রবিকে নিয়ে থাকছে, বুধকে নিয়ে থাকছে। বুধের অবশ্য ট্রানজিট হয়ে যাবে, কিন্তু শুক্রের সেভেন্থ মার্চ অবধি মকরে অষ্টমে অবস্থান তুঙ্গস্থ মঙ্গলের সঙ্গে অবশ্যই আপনাদের জন্য শুভ অবস্থান নয়। সন্তানকে নিয়ে কিছু সমস্যা, ব্যয়বাহুল্যতা এবং ভুলভাল সিদ্ধান্ত এক্সিস্টিং রিলেশনশিপে কিছু বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা। সেভেন্থ মার্চ শুক্রের কুম্ভে ট্রানজিট হলে পঞ্চমপতি নবমপতি নবমে একটা বিশেষ রাজযোগের ফল কিন্তু আপনাদের প্রদান করবে। সন্তানের জন্য শুভ, পিতার জন্য শুভ, কর্মসূত্রে বিশেষভাবে দূরভ্রমণ প্রাপ্তি, স্বীকৃতি এবং ভালো কর্মপ্রাপ্তির যোগ। এই শুক্র মাসের শেষ দিন থার্টি ফার্স্ট মার্চ মীন রাশিতে সঞ্চার করবে, তুঙ্গস্থ হবে। মঙ্গল আপনাদের sixth and eleventh lord fifteenth March transit করবে অষ্টম থেকে দশমে। এই ফিফটিন্থ মার্চ একটা হিস্টোরিক্যালি ইম্পর্টেন্ট দিন। রোমান সাম্রাজ্যের সম্রাট জুলিয়াস সিজারকে রাস্তার ধারে বসে থাকা গণৎকার সতর্কবাণী দিয়েছিলেন, beware the Ides of March, এবং সেই সতর্কবাণীকে সম্রাট সিজার উপেক্ষা করেন, তার পরিণতি কি আমরা সকলেই জানি। তো ফিফটিন্থ মার্চ আইডস অফ মার্চে যখন মঙ্গলের সঞ্চার হবে, মঙ্গল গিয়ে শনির সঙ্গে কুম্ভ রাশিতে প্রবেশ করবে, সেখানে তার অবস্থান হবে। এই নবমভাবে মঙ্গল শনি একটা কিন্তু আপনাদের বিচিত্র রেজাল্ট দেবে অবশ্যই। নবমপতি একাদশপতি একত্রে নবমে জন্মছক সাপোর্ট করলে ইউনিক অভিনবভাবে আপনাদের ভাগ্যোদয় হবে, জীবনে উত্তরণ হবে, জীবনে নেক্সট লেভেলে আপনারা চলে যাবেন। কিন্তু জন্মছক সাপোর্ট না করলে সিক্সথের লর্ড নাইনথে গিয়ে নাইনথের সঙ্গে বসলে নানানভাবে ভাগ্যহানি, বাবার জন্য সমস্যা, উচ্চবিদ্যায় সমস্যা, কর্মক্ষেত্রে সমস্যা। তো ডুয়াল অ্যাসপেক্ট আছে, জন্মছক কিভাবে প্লেসড আছে তার উপর নির্ভর করবে। বাট আদারওয়াইজ মঙ্গল শনি নবমে ডেফিনেটলি ভাগ্যকে, জীবনের আগামী দিনকে একটা বিশেষভাবে প্রভাবিত অবশ্যই করবে। কেতুর সঞ্চার হবে, কেতু চিত্রা নক্ষত্র থেকে হস্তা নক্ষত্রে সঞ্চার করবে ফোর্থ মার্চ, সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি। এই কেতুর সঞ্চারে পিতৃপুরুষদের একটা বিশেষ আমরা রিলিজ করতে পারি পিতৃ অ্যাসেনশন মেডিটেশনের মাধ্যমে, সেটা নিয়ে সিদ্ধগুরুরা এখন বিশেষ আলোচনা করছেন। তো আমরাও একটা বিশেষ মেডিটেশন করব, তার জন্য সেপারেট ভিডিও আমি উপস্থাপনা করব, যেখানে আমরা দেবাদিদেব মহাদেবের, ভগবান মহামৃত্যুঞ্জয়ের দিব্য হিলিং এনার্জিকে পিতৃলোকে প্রেরণ করব। আমাদের শরীরে প্রত্যেকটা কোষের মধ্যে প্রত্যেকটা ডিএনএর মাধ্যমে পিতৃলোকের সঙ্গে আমরা সংযুক্ত হব। আমাদের গৃহে, ঘরে, বাস্তুতে যদি কোনো পিতৃপুরুষের অবস্থান থাকে, তারা যদি আটকে গিয়ে থাকেন, অ্যাসেনশন না হয়ে থাকে, তাহলে তাদের রিলিজের ব্যবস্থা করব। এবং আমাদের পরিবারের প্রত্যেকটা সদস্যকে আমরা একটা হিলিং এনার্জি দেব যে কোনো সদস্যর সঙ্গে যদি কোনো পূর্বপুরুষ আটকে গিয়ে থাকেন, স্টাক হয়ে থাকেন মোহর কারণে, তাহলে সেই যে বাইন্ডিংটা সেটাকেও আমরা রিলিজ করব, যাতে আমাদের জীবনের সমস্ত আটকে থাকা কাজ, বড় বড় প্রতিবন্ধকতা, ডিলেজ অ্যান্ড ব্লকেজেসকে আমরা রিলিজ করতে পারি। এবং পিতৃপুরুষের কারণে, পিতৃদোষের কারণে যে ব্লকেজেসগুলো তৈরি হয় সেটা কিন্তু আর অন্য কোনোভাবে রিমুভ করা সম্ভব নয়, একমাত্র পিতৃ অ্যাসেনশন সাধনার মাধ্যমেই সেটা সম্ভব। সেই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব আলাদা ভিডিওতে। তো মিথুন লগ্ন মিথুন রাশি আপনাদের মাসের প্রথম দুটো দিন first and second March দু হাজার চব্বিশ অত্যন্ত শুভ দিন। ক্যারিয়ার, আর্নিং, ম্যারেজ, এডুকেশন, সন্তান, সর্ববিষয়ে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। যত রকম জীবনের নেগেটিভিটি সেগুলো দূর হয়ে যাওয়া, পজিটিভিটিতে পরিবর্তন হওয়া, শুভ পজিটিভ ইনফ্লুয়েন্স জীবনে প্রবেশ করা এবং সর্ববিষয়ে আপনাদের ফেভারে পরিস্থিতি টার্ন করার একটা সম্ভাবনা। থার্ড অ্যান্ড ফোর্থ মার্চ দু হাজার চব্বিশ মিথুন লগ্ন মিথুন রাশি, এই দুটো দিন কিন্তু আপনাদের জন্য শুভ নয়। They are not auspicious days. মন মানসিকতার মধ্যে একটা রাগ, ক্ষোভ, বিদ্বেষ থাকবে। মন মানসিকতা বিশেষভাবে বিক্ষিপ্ত থাকবে, উদ্ভ্রান্ত থাকবে, বিভ্রান্ত থাকবে। আর্থিক লস হয়ে যাওয়ার সম্ভাবনা, আর্থিক দুশ্চিন্তা থেকে কিছু ভুল বোঝাবুঝি, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে টেনশন, সার্বিকভাবে কিন্তু একটু ধীর স্থির হয়ে চলতে হবে। পাঁচ আর ছয়, ফিফথ অ্যান্ড সিক্সথ মার্চ দু হাজার চব্বিশ মিথুন লগ্ন মিথুন রাশি, ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। বিশেষভাবে আর্থিক উন্নতি, ব্যবসায় উন্নতি, বিবাহ স্থির হওয়া, দাম্পত্য জীবনের সুখ এবং মহিলাদের ক্ষেত্রে কনসিভ করার সম্ভাবনা, সন্তানের জন্য বিশেষ শুভ। সাত আর আট, সেভেন্থ অ্যান্ড এইট মার্চ দু হাজার চব্বিশ বিশেষ শুভ দিন, শুভ তিথি, শিবরাত্রি। কিন্তু আপনাদের জন্য বিশেষভাবে মন মানসিকতার মধ্যে উগ্রতা, উত্তেজনা, বিবাদ প্রবণতা, you have to be very careful. তবে জন্মছক সাপোর্ট করলে বিশেষভাবে আর্থিক লাভের যোগ, হিউজ ফিনান্সিয়াল গেইনের যোগ। নয় এবং দশ, নাইনথ অ্যান্ড টেন্থ মার্চ দু হাজার চব্বিশ মিথুন লগ্ন, মিথুন রাশি, বিশেষভাবে একটা আয় উন্নতি, ভাগ্যোন্নতি, বিলাসিতা, কিছু ভ্রমণ, আমোদ প্রমোদের যোগ, কর্ম পরিবর্তন, সন্তানের একটা উচ্চবিদ্যার সম্ভাবনা, নানানভাবে শুভ ফল পাবেন। এগারো আর বারো, ইলেভেন্থ অ্যান্ড টুয়েলথ মার্চ দু হাজার চব্বিশ মন মানসিকতার মধ্যে বিভ্রান্তিকর সেন্টিমেন্টাল আবেগ প্রবণতা থাকবে। অবশ্যই সব রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে বিশেষ বিশেষ সাবধান। কর্মক্ষেত্রে অহেতুক ভুল ত্রুটির জন্য কর্মহানি হওয়ার সম্ভাবনা, নামযশ হানি হওয়ার সম্ভাবনা। কোনো ফিনান্সিয়াল ইনভেস্টমেন্ট করতে খুব সাবধান। তেরো আর চোদ্দো, থার্টিন্থ আর ফোরটিন্থ মার্চ গিয়ে এনার্জিটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে, বিশেষভাবে শুভ। মার্জনা করবেন, গলার অবস্থা খুব খারাপ দেখতেই পাচ্ছেন। তো তেরো আর চোদ্দো বিশেষভাবে আর্থিক দিকে শুভ, নানান রকম যোগাযোগ, কানেকশন, স্বীকৃতি, পরিচিতি, অ্যাকনলেজমেন্ট, লিডারশিপ, কর্ম, বিবাহ, গৃহ, বিজনেস সর্বক্ষেত্রে কিন্তু শুভ ফল পাবেন। পনেরো আর ষোলো গিয়ে কিছু আর্থিক লস, অহেতুক কিছু হটকারী গোয়ার্তুমির জন্য কিছু আর্থিক লস হওয়া এবং ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা। সতেরো, আঠেরো, উনিশ বিশেষভাবে মেন্টাল অ্যাজিলিটি, থিঙ্কিং পাওয়ার বৃদ্ধি পাবে এবং সেখান থেকে আপনারা লাভবান হবেন। দূর ভ্রমণের যোগ দেখা যাচ্ছে।
কুড়ি আর একুশ, twentieth and twenty first March twenty twenty four বিশেষভাবে আর্থিক উন্নতির যোগ, প্রবল আর্থিক একটা ফেভার দেখা যাচ্ছে। কিছুটা মন বিভ্রান্ত থাকতে পারে, মন বিক্ষিপ্ত থাকতে পারে, বাট ওভারঅল মেন্টাল স্ট্রেংথ, পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি, সব দিক দিকেই কিন্তু আপনারা শুভ ফল পাবেন। বাইশ, তেইশ, চব্বিশ, twenty second, twenty third, twenty fourth March দু হাজার চব্বিশ মিথুন লগ্ন মিথুন রাশি বিশেষভাবে শুভ যোগাযোগ দেখা যাচ্ছে, শুভ কানেকশন, যদিও কিছু সমালোচনার সম্মুখীন হতে পারেন। মনের অ্যারোগেন্স আর ইগোকে একটু অবশ্যই দমন করে রাখতে হবে। পঁচিশ আর ছাব্বিশ মন মানসিকতার মধ্যে একটা ভয়, ভীতি, ল্যাক অফ কনফিডেন্স, মন কিছুটা অ্যাংশাস, অ্যাংজাইটিতে ভুগবেন। মায়ের শরীর স্বাস্থ্য আকস্মিকভাবে অবনতি হতে পারে। একটা সঞ্চিত অর্থ ফ্রড হওয়ার সম্ভাবনা, বি ভেরি কেয়ারফুল। সাতাশ, আঠাশ, উনত্রিশ আবার মিথুন লগ্ন মিথুন রাশি বিশেষভাবে শুভ যোগ পাবেন। সন্তানের ভাগ্যোন্নতি, নিজেদের ক্রিয়েটিভ ফিল্ডে নাম যশ বৃদ্ধি, স্বীকৃতি, আয় উন্নতি, বিদ্যাক্ষেত্র শুভ, বিবাহক্ষেত্র শুভ, সার্বিকভাবে কিন্তু আপনারা শুভ ফল আশা করতে পারেন। তিরিশ আর একত্রিশ মাসের শেষ দুটো দিন আকস্মিকভাবে সঞ্চিত অর্থ লস হওয়া, মন মানসিকতার মধ্যে বিক্ষিপ্ত ভাব, মায়ের শরীর স্বাস্থ্যে অবনতি, মনের মধ্যে একটা অবসাদগ্রস্ত ভাব এবং সার্বিকভাবে শরীর স্বাস্থ্য নিয়েও কিছু দুশ্চিন্তা। তো ওভারঅল মিথুন লগ্ন মিথুন রাশি আপনাদের যেটা খেয়াল রাখতে হবে সেটা আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ বুধের সেভেন্থ মার্চ থেকেই নিচস্থ হওয়া এবং রাহুযুক্ত হওয়া এবং সেই অবস্থানে ছাব্বিশে মার্চ অবধি থাকা। সুতরাং ওভারঅল কর্মস্থান এবং ওভারঅল নিজেদের বুদ্ধি, বিচক্ষণতা, বিবেক প্রয়োগের ক্ষেত্রে আপনাদের সজাগ থাকতে হবে, না হলে কিন্তু বড় রকমের লস হওয়ার সম্ভাবনা। পিতৃ অ্যাসেনশন সাধনা আমি আলাদা ভিডিও আপলোড করব, অবশ্যই সেটাকে ফলো করে অনুধাবন করবেন এবং seventh and eight March Shivratri পালন করার চেষ্টা করবেন, যাতে আমরা সকলে দেবাদিদেব মহাদেবের কৃপা পাত্র হয়ে উঠতে পারি এবং তার কৃপা অর্জন করে, তার কৃপা লাভ করে ভগবান মহামৃত্যুঞ্জয়ের হিলিং এনার্জিকেও আমরা সদ্ব্যবহার করতে পারি। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।